আলাইকুম, আমরা বনশ্রী আছি আজকে।
এটা এক নম্বর রোড।
বনশ্রী বিরো বিবলকে বাংলাদেশ টেলিভিশনের ঠিক পিছনে রামপুরা বনশ্রী।
যান যান যান, এদিকে যান যান যান। এইটা না,
আমরা বিবলকে একটা বাড়ি দেখব, কমপ্লিট বাড়ি।
এটাই মনে হয় এক নম্বর রোড নাকি? পরে বাড়ি যান যান। ওয়াকিং ডিস্টেন্স হাঁটে গেলে
ওই যে মেইন রোড, মেইন রোড থেকে একেবারে ওয়াকিং ডিস্টেন্স, হাতির ঝিল রামপুরা নেমে সামান্য একটু আগালেই বনশ্রী বি ব্লক। আমরা সাড়ে তিন কাঠা সাড়ে তিন কাঠা ল্যান্ড,
ছয়তলা বিল্ডিং
ছয়তলা বিল্ডিং, পুরো বিল্ডিং বিক্রি হবে, কমপ্লিট বিল্ডিং। ভাড়া আসে এক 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 লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। এই যে
না ভাই, আমি কেবলও কিনতে পারি না।
আমরা যে আঠারো নম্বর বাড়ির সামনে আছি, এক নম্বর রোডে, এখানে এই বাড়িটাই মূলত বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও সরি ভাই, এটা তো যে কোনো একটা কম্পিউটার দোকানে পাওয়া যায়, এই ছোট্ট করে একটা কেবল।
না, এটা একটা ঝামেলা হয়েছে, আপনাকে পরে কথা বলতেছি। আপনি
আউট আউটসাইড হলেই
আমি বড় কেবলের সাথে ওটা জয়েন দিয়ে দেবো না।
এ নাবিল ভাই নাকি?
সুন্দর বাড়ি। যারা বাড়ি কিনতে চান আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। একদম ফুল কমপ্লিট আর সুন্দর নাইস এবং লোকেশন পজিশনের দিক থেকে সেরা বনশ্রী। বাড়িটার দোতলা তিনতলা হলো ডুপ্লেক্স, বাকিগুলা কার পার্কিং এরিয়া। আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, অবশ্য লিফট নেই। এটা হলো ডুপ্লেক্স। আমরা এখন ঢুকবো, ভিতরে প্রবেশ করব।
একটা পোস্ট নিয়ে একটু ব্যবস্থা করুক, তারপর আমরা একসাথে একটা না একটা ইয়ে করে ফেলবো, ঠিক আছে? স্টিল দিচ্ছেন না। ও আমি যখন ছিলাম তখন যারা ছিল তারা নাই।
এটা একটা ড্রয়িং একটা ড্রয়িং রুম, ইন্টেরিয়র করা
ও সব লাইট দিলে তো বলবো না।
শুধু একটা ইউনিট না পুরো?
পুরো। এই সামনে বারান্দা, ওয়াশরুম, অ্যাটাচড বাথ। পুরো বিল্ডিংয়ে বিক্রি হবে। টোটাল ফ্ল্যাট হলো এগারোটা। এলো কিচেন, কিচেন ক্যাবিনেট করা, সুন্দর অসাধারণ দেখতে পাচ্ছি। এবং কিচেনের সাথে বারান্দা আছে।
সার্ভেন্ট বাথ, টাইলস চব্বিশ চব্বিশ। আমরা ডুপ্লেক্স থেকে দোতলার দিকে উঠতেছি। এখানে তিনটা বেড, বেড,
এটা একটা দরজা না ইন্টারেস্ট
একটা মাস্টার বেড। এটা টাইলসগুলো বড়, অনেক বড়, দেখতে পাচ্ছেন, এবং ফুললি ক্যাবিনেট করা, ইন্টেরিয়র করা, furnished, full furnished, attached bath, bathtub আছে। ফিটিংসগুলো খুবই ভালো। এটার সাথে বারান্দা আছে, বড় বারান্দা। থার্ড বেড, এটার সাথে বারান্দা। অসাধারণ লোকেশন এবং পজিশনের দিক থেকে।
আচ্ছা, আমার কাছে লিস্টে পাঠাইছে
আমি নেমে যাচ্ছি।
পনেরো তিন দিন পনেরো দুই।
টোটাল বাড়িতে ছয়তলা বাড়ি, এগারোটা ফ্ল্যাট, তার মধ্যে দোতলা তিনতলা ডুপ্লেক্স এবং আদার সাইডে ইউনিট আছে, যে ইউনিটগুলো প্রত্যেকটা ভাড়া থাকে। ভাড়া আসে এক লক্ষ নব্বই হাজার টাকা ভাড়া পায়, এবং যেখানে three bed two bath drawing dining kitchen সব মিলিয়ে এভাবে করে এগারোটা ফ্ল্যাট। আসেন শখ ভাই, গ্যাস আছে প্রত্যেকটার সাথে না?
হ্যাঁ, ক্যাশ আছে। হুম, প্রতিটা ফেলার সাথে
প্রতিটা ফ্ল্যাটের সাথে গ্যাস কানেকশন আছে, অর্থাৎ তিতাস গ্যাস, লাইনের গ্যাস আছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা ফ্ল্যাটের সাথেই এই যে গ্যাসের লাইন, এগুলো সরকারি গ্যাস, তিতাস গ্যাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন এবং দেখতে হলে মিনিমাম একদিন আগে কনফার্ম করবেন, তাহলে সরাসরি আমাদের প্রতিনিধি আপনাদেরকে ভিজিট করাবে। ভিজিট করার পরে এখানে দাম দর নিয়ে কথা বলা হবে। প্রাইস হলো আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা, আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা, সাড়ে আট কোটি টাকা। আলোচনার সাপেক্ষে দামটা নির্ধারণ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।